আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক আপুরই প্রশ্ন থাকে আসলে কি কুকিং চ্যানেলের আপুদের সব কিছু কি পারফেক্ট হয় নাকি ক্যামেরার বাইরে অন্য কিছু থাকে, সেই সব প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। আজকে আমার রেসিপি তালের ভীষণই মজার ভাপা কেক। আর এটা তৈরি করতে আমার আজকে কি কি হয়েছে সব কিছুই থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমি এই তালের ভাপা কেকটা কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর কুকিং চ্যানেল আপুদের কি কি হয় সব কিছুই গল্প থাকছে এই ভিডিওর মাধ্যমে। তা প্রথমে আমি কেকটা তৈরি করার জন্য এখানে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া নিলাম, 1 কাপ পরিমাণ নিলাম তালের রস, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তারপর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ইস্ট। এখন এর ভেতর দিয়ে দেব 1 টিস্পুনের মতো বেকিং পাউডার, দিয়ে দেব হাফ কাপের মতো। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, তারপর আমি অল্প অল্প করে এটাকে মিক্স করব। তো চলুন মিক্স করতে করতে আপনাদের সাথে বলি, আসলে সব সময় কি সব কিছু পারফেক্ট হয় না। আমরাও কিন্তু মানুষ, আপনারাও মানুষ। মানুষ বলতেই কিন্তু ভুল হবে। যে কোনো রান্না যে কোনো জিনিসই কিন্তু প্রথমেই একদম পারফেক্ট হয়ে যায় না। যে কোনো রান্নাই আপনি করতে করতে কিন্তু পারফেক্ট হবে। আবার দেখা যায় ক্যামেরার বাইরে অনেক সময় আমাদের অনেক জিনিস নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি না। সেরকমই আজকে এরকম ছোট্ট একটা ক্লিপ আপনাদের মাঝে শেয়ার করব। এখন এটাকে রেস্টে রেখে দেব আমি 20 মিনিটের জন্য। অন্য একটা সাইডে একটি পাতিলে পানি বসিয়ে দেব। আর এখানে আমি নিয়ে নিলাম এই কেকটা তৈরি করার জন্য সাদা একটি কাপড়। আর কাপড়টাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে নিয়েছি। এখন এটাকে টাইট করে বেঁধে নিতে হবে, যাতে করে আমি যখন কেকটা দেব তখন কিন্তু এটা একটু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকম টাইট করে বেঁধে নিলে কিন্তু আর পড়বে না। এই তো এখন এটাকে ভালোভাবে আমি বেঁধে চুলায় বসিয়ে দেব যতক্ষণ না পর্যন্ত পানিটা গরম হয়ে চলে আসে। চুলায় বসিয়ে একটি ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব। আসলে ক্যামেরার বাইরে অনেক কিছু হয়ে থাকে, সেটা আপনাদের মাঝে শেয়ার করা হয় না। এই তো এখন আমি এটাকে ভালোভাবে একটু হাতের সাহায্যে মিক্স করে নেব, যাতে করে এটার ভিতরে ইস্টের কারণে যে ফুলকো ফুলকো একটা ভাব হয়েছে, হাওয়া হয়েছে, সেটা খুব সুন্দরভাবে মিশে যায়। সেজন্য হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এই তো এটার ঘনত্বটা দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে, একদম কিন্তু ঘন না, আবার একদম পাতলাও না, একটা মিহি মিহি একটা ভাব হয়েছে। এখন আমি চামচের সাহায্যে এই পাতিলে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভাবটা কিন্তু চলে এসেছে, এই অবস্থা দিতে হবে।
আর এই কেকটা তৈরি করতেই কিন্তু আজকে আমি যে বিপদে পড়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো প্রথম কেকটা কিন্তু আমার খুব সুন্দরভাবেই হয়ে গেছে। আর এই কেকটা কিন্তু তৈরি হতে 10 মিনিট সময় লাগে, এর বেশি একদমই লাগে না। আরও ছোট দিলে কিন্তু আরও কম সময় লাগবে। এই তো প্রথম কেকটা তো আমি খুব ভালোভাবে নামিয়ে নিলাম, আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। আর এটা একটু নামানোর সময় একটু চামচটাকে খুব ভালোভাবে শক্ত হাতে ধরে নিতে হবে, তা না হলে কিন্তু আমার মধ্যে অবস্থা হবে। যে কোনো কাজ, যে কোনো জিনিস একটু যত্ন সহকারে, কেয়ার সহকারেই করে নিতে হয়, তা না হলে কিন্তু সব জিনিসই কিন্তু নষ্ট হয়ে যাবে। সেটা হোক যত পারদর্শীওয়ালা মানুষ, যদি কেয়ার না করে তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি আবারও কেকটাকে দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে 10 মিনিট অপেক্ষা করছি। আর দেখুন, যখন আমি ঢাকনাটা উঠিয়ে কেকটা নামাবো তখনই কিন্তু এটা ঠাস করে পড়ে গেছে আর কেকটা একদম ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে। এরকম কিন্তু আমাদেরটাও হয়, সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয় না। যতটুকু ভালো হয় ততটুকুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়। কিন্তু একই প্রসেসে একই নিয়মে যদি আপনি করেন তাহলে কিন্তু সবগুলো জিনিসই পারফেক্ট হবে, কিন্তু একটু যত্ন সহকারে করে নিতে হবে। এই যে কেকটা কত সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, কিন্তু এই যে পড়ে গেল, পড়ে কিন্তু একদম ভেঙে গেছে। এই তো আপনাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আমাদেরটাও কিন্তু পারফেক্ট হয় না। আর এটাকে আমি এখন একটু কেটে দেখাচ্ছি এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছে। এটা কিন্তু আমি গরম গরম কেটে নিচ্ছি, সেজন্য একটু ছুরিতে লেগে গেছে। এটা যদি আপনি ঠান্ডা হওয়ার পর কাটেন তাহলে কিন্তু এটুকু লাগবে না। আর এটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর খেতেও কিন্তু অসম্ভব মজা। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।